আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। লাউ দিয়ে মুরগির মাংসের এই তরকারিটা সকলেই ভীষণ পছন্দ করে খেতে, আর এই রান্নাটাও খুবই টেস্টি এবং মজাদার হয়। সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগে খেতে। খুবই কমন একটি রান্না, কম বেশি এই রান্নাটা সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য প্যানে আমি তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব তেজপাতা দুই তিনটা। পেঁয়াজটা এখন হালকা একটু ভেজে নেব। এখানে চাইলে পেঁয়াজটা বেটেও দেওয়া যাবে। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ বাটা। আমি এখানে পাঁচটা কাঁচামরিচ বেটে নিয়েছি। এই লাউ মাংসের তরকারিতে কাঁচামরিচটা বেটে দিলেই ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর দিয়ে দেব আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ। মশলাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। চুলার আঁচ অল্প রেখে মশলাটা আমি ভেজে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ আর জিরার গুঁড়া নিয়েছি এক চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। একটুখানি পানি দিয়ে দেব মশলাটা যাতে পুড়ে না যায়। আর এই পানিতে মশলা কষিয়ে নেব সুন্দর করে। মশলা ভালো করে কষানো হলে রান্নার স্বাদটাও বাড়বে। লাউ মাংসের এই তরকারিতে আমি মশলার পরিমাণটা কিন্তু একটু অল্প ব্যবহার করছি। অল্প মশলা দিয়ে এই লাউ মাংসের তরকারিটা রান্না করলে খেতে ভালো লাগবে। তবে এখানে যার যার পছন্দ মতো মশলা অ্যাড করা যাবে। অল্প আঁচে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মুরগির মাংস। আমি এখানে হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর মাংসটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মশলার সাথে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে মাংস কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউ। লাউটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর আমি এরকম ত্রিকোণ আকৃতির করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। লাউ দিয়ে সুন্দর করে এখন মাংসের সাথে মিলিয়ে নিয়ে কষিয়ে নেব। লাউ মাংস একসাথে কষিয়ে নিলে লাউয়ের মধ্যেও মশলা মিশে যাবে আর লাউটা খেতেও টেস্টি হবে। এখনই কোনো পানি দিচ্ছি না, লাউ থেকে যে পানিটা বের হবে এই পানিতেই কষিয়ে নেব।
অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে লাউ মাংস একসাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো করে ঝোলের পানি। ঝোল যে যতটা রাখতে চান সেভাবে পানি দিয়ে দিতে হবে। আমি একটু মিডিয়াম ঘন টাইপের ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু উপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে যেন লাউটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। ঝোল ভালো মতো ফুটে উঠেছে এবং লাউ মাংসও সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি অল্প পরিমাণে। ধনে পাতা না দিলেও হবে, দিলে ফ্লেভারটা ভালো আসে। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। লাউ দিয়ে মুরগির মাংসের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। তরকারিটা নামিয়ে নিয়ে এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার লাউ দিয়ে মুরগির মাংসের তরকারি। সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের লাউ মাংসের তরকারি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।